আজকে আমি গজল নিয়ে, আজকে আমি আজকে আমি গজল নিয়ে এসেছি ঢাকা গ্রামেতে। প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে।
অনেকে ভয়তে চলে যাচ্ছে বাড়ি নাকি? ভয় থেকে বাড়ি যাচ্ছে যে আমি যদি না পারি মান সম্মান এরকম কোনো ব্যাপার আছে? সবাই একটু বসো, অসুবিধা নেই, যে বলতে পারবে হাত তুলে দাঁড়ালেই হবে।
আজকে আমি আজকে আমি গজল নিয়ে, আজকে আমি গজল নিয়ে এসেছি ঢাকা গ্রামেতে। প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে। প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা হাদিয়াতে।
প্রথম প্রশ্ন, গুঁড়ো গুঁড়ো টেলিফোনটা ভালো করে শোনো।
প্রথম প্রশ্ন গুড়ো গুড়ো টেলিফোনদের কাছে, সর্বপ্রথম মিনার হতে আজান কে গোহাকে, তারপর বলো কাবার পাশে কি যে রাখা আছে, সেটা চুমিলে গোনা ঝরে যায় আর বাকি না থাকে। প্রথম প্রশ্ন গোড় গোড় টেলিফোনদের কাছে, সর্বপ্রথম মিনার হতে আজান কে গোহাকে, তারপর বলো কাবার পাশে, তারপর বলো কাবার পাশে কি যে রাখা আছে, যেটা চুমিলে গোনা ঝরে যায় আর বাকি না থাকে।
ভালো করে শোনো। প্রথম প্রশ্ন হলো, সর্বপ্রথম আজান হেঁকেছিল তার নাম কি? এবং দ্বিতীয় প্রশ্ন হলো, কাবার পাশে একটা জিনিস রাখা আছে, একটা পাথর রাখা আছে, সেই পাথরটার নাম কি বলতে হবে। যে বলতে পারবে এই দুটো প্রশ্ন সে হাত তোলো। ফার্স্ট হাত তুলেছে কে? হ্যাঁ, মাদ্রাসায় পড়ো? হ্যাঁ, মাদ্রাসার ছেলেদের জন্য হবে না, সাধারণ ছেলেদের জন্য। হ্যাঁ, কে হাত হাত তুলেছে কে? আচ্ছা মানে তুমি দাঁড়াও একটুখানি, দাঁড়াও, ওয়েট করো। কে হাত তুলেছে তারপরে? কে কে সেটা কে? ওই লাল গেঞ্জি? এই মাইক্রোফোনটা দাও তো দেখি, এক একজনের সাথে একটা মাইক্রোফোনটা নিয়ে যাও তো।
আচ্ছা ভাই একটুখানি এসো। হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও। চালু করা আছে। কে? দুটো প্রশ্ন। সর্বপ্রথম আজান হেঁকেছিল তার নাম কি?
হযরত বেলাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর কাবার পাশে যে পাথরটা রাখা আছে সেই পাথরের নাম কি?
জান্নাতি পাথর।
Wrong answer. জান্নাতি পাথর সবাই জানে, কিন্তু নাম কি পাথরে? এই কে পারবে? আর কেউ আছে? আছে। এবারে এই মান এই মানার কাছে দাও, এই যে এই যে এই মানার কাছে দাও, এই যে বলো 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 তুমি বলো, এর কাছে দাও, এর কাছে। হ্যাঁ বলো, সর্বপ্রথম আজান হেঁকেছিল তার নাম কি?
হযরত বেলাল।
মাশাআল্লাহ। তারপর পাথরটার নাম কি? আচ্ছা অডিয়েন্স কেউ আছে এদিকে? আচ্ছা এদিকে কেউ আছে? আপনাদের জন্য আলাদা আলাদা প্রশ্ন আছে। আচ্ছা হবে না, যাই হোক বাদ দাও, মাইক্রোফোনটা দাও। কি ব্যাপার এখানে কেউ এই প্রশ্নের উত্তর জানে না? কাবার পাশে একটা পাথর রাখা আছে, আপনাদের জন্য আলাদা প্রশ্ন আছে। আর এরা বাচ্চাদের প্রশ্ন, আপনাদের জন্য দেখবো কিরকম পারেন। এবার আপনাদের প্রশ্নের দিকে যাচ্ছি, ভালো করে কান খুলে শোনেন, ঠিক আছে? আচ্ছা, সর্বপ্রথম আজান দিয়েছিল নাম কি বলেছি? কি নাম? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর কাবার পাশে যে পাথরটা রাখা আছে যেখানে চুমো দিলে গোনা ঝরে যায়, সেই পাথরটার নাম হলো হাজারে আসওয়াদ। কি বলেছি? হাজারে আসওয়াদ, এই সেই পাথর। এবার একটা কথা বলি, আমাদের গ্রামে একদিন কুইজ প্রতিযোগিতা হচ্ছে, কুইজ। এখন কুইজে প্রশ্ন হয়েছে সর্বপ্রথম আজান দিয়েছিল কে? ছোট ছোট বাচ্চা তারা তো আর জানে না, তারা বলছে সর্বপ্রথম আজান দিয়েছিল মোশাররফ হাফেজ সাহেব, না আমাদের গ্রামের ইমাম সাহেবের নাম। ওরা তো জানে না সর্বপ্রথম কে আজান দিল। তো তোমাদের এরকম কোনো ব্যাপার ট্যাপার আছে নাকি? এরা বেশ জানে মাশাআল্লাহ। যাই হোক, আচ্ছা ছোট ছোট বাচ্চারা তো মোটামুটি একটা হলেও পেরেছে। এবার যুবক ভাইরা দেখি কেমন মোটামুটি গজল শোনে কি ওয়াজ শোনে না একটু ফ্রি ফায়ার টায়ার খেলে, একটু দেখা যাক নাকি? দেখা যাক। এই দ্বিতীয় প্রশ্ন যুবক ভাইদের জন্য, যে বলতে পারবে আগে হাত তুলবে। প্রিয় খুবই সুন্দর ভাষা লিখছেন।
দ্বিতীয় প্রশ্ন বড় বড় মুরব্বীদের তরে, বলতে পারিলে দাবি উপহার দেব পকেট ভরে। দ্বিতীয় প্রশ্ন বড় বড় মুরব্বীদের তরে, বলতে পারিলে দাবি উপহার দেব পকেট ভরে। তোমরা বলো কাবার আগে কোন কিবলা ছিল, আর কোরআন পাকে সিজদা কটা জলদি করে বলো।
যুবক ভাইরা ভালো করে শোনো, এই কাবা শরীফ আমরা যেদিকে ফিরে নামাজ পড়ি মক্কাতে অবস্থিত কাবা, এই কাবা হওয়ার আগে যে কেবলাটা ছিল তার নাম কি? এবং পবিত্র কোরআন তিরিশ পারার মধ্যে সেজদা আছে কটি? গে যে বলতে পারবে হাত তোলো। আচ্ছা, কে হাত তুলেছে? কে বলতে পারবে? দেখি একটু মুখটা দেখি, সোনার চাঁদের মুখটা একটু দেখি কই। আচ্ছা বলুন, আমাদের মক্কায় কাবার আগে যে কেবলাটা ছিল সেই কেবলার নাম কি? পাশ থেকে বলে দেবে না? পাশ থেকে বলে দিলে হবে না।
মসজিদে আকসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, কোরআনের সেজদা কটা? আস্তে, কোরআনের সেজদা কটা?
চোদ্দ টাকা
কটা? না না, উনি কি বলেছে? চোদ্দ রাকাত বলেছে না?
চোদ্দ।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এই যুবক ভাইরা তো সব পেরেছে, তাহলে তাদের জন্য একটু তাকবীর হয়ে যাক, সবাই মিলে নারায়ে তাকবীর। এ তোমরা চুপ করো তো দেখি, যুবক ভাইরা খুশি হয়েছে কিনা একটুখানি দেখি। তোমরা চুপ করো, কেউ তাকবীরের উত্তর দেবে না। আচ্ছা, ওই মাইকে একবার তাকবীর হয়ে যাক।
হুজুর প্রাইসটা কই?
হ্যাঁ, সব দেবো, দাঁড়ান, সবাই মিলে ওখান থেকে যে কজন আছে তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এ ভাত খাইনি নাকি? আমি তো ভেবে পাচ্ছি না, ভাত খাইনি নাকি? একজনের তাকবীর, সবাই মিলে নারায়ে তাকবীর। ও ও কচি বাড়ি গেলে কি বউ বকবে? হ্যাঁ, সবাই মিলে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। আচ্ছা, এই দিকটা একবার হয়ে যাক দেখি, নারায়ে তাকবীর। যুবকদের টেম্পার আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, এবার যাব। আচ্ছা, কে আছে একটু দেখে রাখবেন না, গজলের শেষে প্রাইজ দেবো, ঠিক আছে? আচ্ছা মানা, তুমি মাইক নিয়ে দাঁড়িয়ে থাকবে, আম্মা জানদের কাছে যাবে, ঠিক আছে? আম্মা জানদের কাছে যাবে, আম্মা জানদের দিকে প্রশ্ন দিচ্ছি, একদম চুপ করে বসবে, ঠিক আছে? শেষ প্রশ্ন, ভালো করে একটু মনোযোগ সহকারে শুনবেন।
পরের প্রশ্ন আম্মা জানদের কাছে ছুড়ে দিলাম, জান্নাতের রানী কে হবে বলো তার শোভনা। পরের প্রশ্ন আম্মা জানদের কাছে ছুড়ে দিলাম, জান্নাতের রানী কে হবে বলো তার শোভনা। কবর মাঝে রাখার পরে আসবে দুটি ফেরেশতা, তিনটি প্রশ্নের জবাব না দিলে দেবে গরম গরম নাস্তা। বলো বলো ও আম্মা জান, তোমার জান্নাত কোথায়? প্রশ্নের জবাব দিয়ে তোমার দামে উপহার নিয়ে যাও। প্রশ্নের জবাব দিয়ে তোমার দামে উপহার নিয়ে যাও। আজকে আমি গো, আজকে আমি গজল নিয়ে এসেছি ঢাকুয়া গ্রামেতে। প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা বোকা দিয়াতে। প্রশ্নের জবাব দিতে পারিলে ভরা বোকা দিয়াতে।
আমার শেষ প্রশ্ন ছিল এটাই। যাই হোক, সত্যি খুব ভালো, এখানকার ছোট মানে যুবক ভাইরাও মাশাআল্লাহ অনেক বেশি এই যে ইসলামের হুকুমগুলো সাপোর্ট করে, এটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। যাই হোক, আচ্ছা আমরা এখানে কি জানি জান্নাতের রানী যে হবে তার নাম কি? কে বলতে পারবে? জানিস তোরা? কেরা? হ্যাঁ, ফাতেমা বোন হয়, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা, এবার আমরা বলি কবরের মধ্যে রাখার পরে দুটো ফারিস্তা আসবে, সে আমাদের প্রশ্ন করবে, সে ফারিস্তা দুটোর নাম কি? কে বলতে পারবে? হ্যাঁ, মুনকার নাকির ফারিস্তা। মাশাআল্লাহ, সবই তো জানে এরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, হ্যাঁ, মাদ্রাসা ফেরত, ওই জন্যই ওই জন্যই মানে শুকনো ঝালে এত তেজ নাকি বলুন? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা এবার একটুখানি আসবেন, যে উত্তর দিয়েছে তাকে আমি মানে পুরস্কারটা একটু দেবো। একটু আসুন, আসুন, একটু আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি। যে উত্তর দিয়েছে সে একটু আসুন, মুখটা একটু দেখি, তাড়াতাড়ি আসুন। এই যে এই যে ইনি, বাহ সোনার চাঁদ, মাশাআল্লাহ। আচ্ছা এই মনে হয় তুমি একটা উত্তর দিয়েছিলে না? এসো একটা, তুমি একটা নিয়ে যাও। হ্যাঁ তুমি তুমি বাবারে যেন বে করতে আসছে দেখো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানে এসো সামনে। যাক আলহামদুলিল্লাহ।